বাংলাদেশের সাবেক কিউরেটরকে দিয়ে রাওয়ালপিন্ডি টেস্টের Pitch বানানোয় অসন্তুষ্ট Ramiz Raja. তিনি মনে করেন পাকিস্তানি কোনো কিউরেটরকে দিয়ে এই Pitch বানানো উচিত ছিল। যদিও বাংলাদেশের কিউরেটর ছিলেন বলে নন, বরং রমিজ হেমিংয়ের বানানো Pitch নিয়ে অসন্তুষ্ট পাকিস্তানের Pitch সম্পর্কে কম অভিজ্ঞতার যুক্তিতে। এদিকে বাংলাদেশের কাছে সিরিজ হারলে পাকিস্তানের সমর্থকেরা পালিয়ে যাবে বলে মনে করেন রমিজ। বিসিবির দায়িত্ব নিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন টনি হেমিং। অস্ট্রেলিয়ার এই কিউরেটর বিসিবিকে বিদায় বলে এবার কাজ করছেন পাকিস্তানের সাথে। তবে রাওয়ালপিন্ডিতে তার বানানো পিচে পাকিস্তান বাংলাদেশের কাছে হেরেছে দশ উইকেটের ব্যবধানে। তাতে হেমিংকে দায়িত্ব দেওয়া নিয়ে নিজের অসন্তুষ্ট প্রকাশ করেছেন Ramiz Raja. পাকিস্তানে গিয়ে হেমিং একটি টেস্টের Pitch বানিয়েছেন, বিষয়টি ভালো ঠেকেনি রমিজের কাছে। এই কাজ স্থানীয় কিউরেটর ও মাঠকর্মীদের দিয়ে করানো উচিত ছিল বলে মনে করেন তিনি। যিনি বানিয়েছেন তিনি তো নতুন, এত অল্প সময় হাব ভাব বুঝতে পারার কথা নয়। উচিত ছিল পাকিস্তানের স্থানীয়দের মাধ্যমে Pitch তৈরি করা। পেস বান্ধব Pitch বানিয়ে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে বাংলাদেশের স্পিনারদের তোপের মুখে পড়ে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তানের একাদশে ছিলেন না কোনো স্পিনার। রমিজ বলেন, সিলেকশন খারাপ ছিল, স্পিনার ছাড়াই খেলতে নেমে গেছে, ভেবেছিল ইনিংস ঘোষণা করে ম্যাচ নিয়ন্ত্রণে রাখবে। এই বোলিং লাইন আপে কনফিডেন্স ক্রাইসিস রয়েছে। আমাদের বোলারদের চেয়ে বাংলাদেশের বোলাররা বেশি দাপট দেখিয়েছে। রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্টে ইনিংস ঘোষণা করে দশ উইকেটে হেরেছে পাকিস্তান। এতে দলটিকে নিয়ে হাস্যরসের সৃষ্টি হয়েছে। রমিজও যোগ দিলেন সেই মিছিলে। তীব্র ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, জয়ের বদলে কিভাবে পরাজয়কে টেনে আনা যায় তা শুধু পাকিস্তানই পারে। পাকিস্তান এটার জন্য বিখ্যাত। র্যাঙ্কিং এ নিচে থাকা দলের বিপক্ষে পাকিস্তান এক্সপোজ হয়ে গেছে। এক ইনিংস ভালো খেললে আরেক ইনিংস ভালো খেলে না, এক ইনিংসে ভালো বল করলে পরের ইনিংসে ফ্লপ। বাংলাদেশ তাদের টেম্পারমেন্ট দেখিয়েছে, তাদের অনেক অনেক অভিনন্দন। তবে বাংলাদেশের এই জয়ে পাকিস্তানের অনেক অবদান রয়েছে। রমিজ আরো বলেছেন, বাংলাদেশের কাছে হারলে পাকিস্তানের ক্রিকেট আরো চাপে পড়ে যাবে। এভাবে খেলতে থাকলে সমর্থকেরা পালাবে। বাংলাদেশের বিপক্ষে জিতলে সবাই বলবে এ আর এমন কি, হারলে সব শেষ। এই ম্যাচের ভুল থেকে শিখে পরের ম্যাচে কাজে লাগাও।